মাধ্যমিক পরীক্ষায় রাজ্যস্তরে অষ্টম স্থান অধিকার করে নজর কেড়েছে বর্ধমান শহরের পারবিরহাট এলাকার ছাত্রী পাপড়ি মণ্ডল। বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলের ছাত্রী পাপড়ি এই বছরের মাধ্যমিক পরীক্ষায় 688 নম্বর পেয়ে অষ্টম স্থান দখল করে। শুক্রবার তার বাড়িতে সংবাদ মাধ্যমের সামনে সে বলে, ছোটবেলা থেকে পড়াশোনার প্রতি গভীর আগ্রহ ছিল তার। শুধু পাঠ্য বই নয়, গল্প ও কবিতা পড়তেও ভীষণ ভালোবাসে পাপড়ি। এমনকি অবসর সময়ে লেখালেখিতেও মন দিত সে। পড়াশোনার সঙ্গে সৃজনশীলতা চর্চায় এই সুন্দর মেলবন্ধনই তাকে আলাদা করে তুলেছে বলে মনে করছেন তার শিক্ষক শিক্ষিকারা। ফল প্রকাশের পর থেকেই পরিবার এবং পাড়া প্রতিবেশী মহলে খুশির হাওয়া। এ বিষয়কে কি বলেছেন শুনবো।
কি নাম তোমার?
পাপড়ি মণ্ডল।
তুমি মাধ্যমিকে এবার অষ্টম স্থান পেয়েছো। আচ্ছা, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে অবশ্যই।
আচ্ছা, স্কুলের শিক্ষকদের কি বলবে?
স্কুলের শিক্ষিকারা আমাদেরকে সবসময় খুবই সাহায্য করেছেন, বিভিন্ন সমস্ত ডাউট ক্লিয়ার করে দেওয়া বা অন্যান্য ক্ষেত্রেও অনেক সাহায্য করেছেন।
বিদ্যার্থী ভবন গার্লস স্কুলের ছাত্রী তুমি। আচ্ছা, পড়াশোনা ছাড়া আর কি কি করো?
পড়াশোনা ছাড়া গল্পের বই পড়ি, বিভিন্ন কবিদের কবিতা, গল্প পড়তে ভালোবাসি।
কি গল্প বই পড়ো?
আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প বই পড়তে ভালোবাসি।
খেলাধুলা করতে আগে?
আগে করতাম, এখন আর করা হয়ে ওঠে না।
খেলা কোন খেলার উপর ঝোঁক ছিল?
আমি ডজ বল খেলতাম।
আচ্ছা,
তোমার কটা শিক্ষক ছিল?
ছজন শিক্ষক ছিলেন, গৃহশিক্ষক।
ছটা ছটা সাবজেক্টে কোন কোন সাবজেক্ট?
কোন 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 সাবজেক্ট?
হিস্ট্রি ছাড়া অন্যান্য সাবজেক্টে টিউটর ছিলেন।
আর
হবি কি আছে?
হুম।
হবি?
হবি
গল্পের বই পড়া।
আর এরপর কি করবে পড়াশোনা?
পড়াশোনা শেষ করে কি করবে?
আমি একজন ফরেস্ট অফিসার হতে চাই, এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতে চাই।
তোমার প্রাপ্ত নম্বর কত?
688।
মার্কসগুলো জানতে পেরেছো কত কত?
না, এখনও জানতে পারিনি।
কোন স্থান অধিকার করেছো?
অষ্টম স্থান।
কোন স্কুলে পড়ো?
Bardhaman Vidyarthi Bhavan girls high school.
আচ্ছা, এই পড়াশোনার এই সাফল্যের পেছনে কার অবদান বেশি আছে?
সব থেকে বেশি অবদান আমার মায়ের।
মায়ের অবদান।
মায়ের নাম কি?
পূর্ণিমা মণ্ডল।
উনি কি করেন?
হাউসওয়াইফ।
আচ্ছা, আর আর কার কার সহযোগিতা পেয়েছো?
আমার মা, তারপর আমার বাবা, তারপর আমার দেবাশিস মণ্ডল।
বাবার নাম কি? বাবা কি করেন? কি করেন উনি?
তিনি বিজনেস করেন।
উনি কি একাই বাড়িতে?
হ্যাঁ, একাই।
তাহলে তিনজনের পরিবার।
হ্যাঁ।
এটা তোমাদের নিজেদের বাড়ি না বরাবর এখানেই থাকে?
হ্যাঁ। হ্যাঁ।
কতক্ষণ পড়াশোনা করতে দিনে?
দিনে সেভাবে সময় হিসাব করে কখনো পড়াশোনা করিনি, যখন সময় বাইর পেতাম তখনই পড়তাম।
এরকম র্যাঙ্ক করবে আশা করেছিলে?
পরীক্ষা ভালো হয়েছিল, কিন্তু র্যাঙ্ক করে সেইভাবে কোনো এক্সপেকটেশন আমি রাখিনি।
এর আগে স্কুলে কেমন রেজাল্ট হতো? টেস্টে কি ফার্স্ট হতে না বরাবর?
স্কুলের রেজাল্ট ভালোই হতো। হ্যাঁ, ফার্স্ট হতাম।
কোন ক্লাস থেকে?
আমি ক্লাস 4 থেকেই ফার্স্ট হতাম।
এইখানেই পড়ো বরাবর?
হ্যাঁ।
এখানেই পড়ো?
কি নাম?
পাপড়ি মণ্ডল।
বলছি যে মেয়ে
র্যাঙ্ক হয়েছে, কত নাম্বার পেয়েছে?
র্যাঙ্ক হয়েছে, অষ্টম হয়েছে, 688 পেয়েছে।
কি নাম মেয়ের?
মেয়ের নাম পাপড়ি মণ্ডল, বিদ্যার্থী গার্লসে।
কোন স্কুলে পড়ে? কেমন লাগছে?
আমার লাগছে সেটা তো ভাষায় প্রকাশ করা যায় না ধরুন।
আশা করতে পেরেছিলেন এরকম র্যাঙ্ক হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা তো ছিল অবশ্যই, তবে ইংরাজিটা একটু খারাপ হয়েছিল, ওই জন্য খুবই টেনশনে ছিল যে র্যাঙ্ক আসবে নাকি।
কোন কোন সাবজেক্টে কত পেয়েছে শুনেছেন?
সেটা এখনও পাইনি।
মনে পাননি।
না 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 না, কোনো দেখ।
এই যে রাজ্যের মধ্যে অষ্টম হয়েছে, হ্যাঁ, কি বলবেন, কীরকমভাবে পড়াশোনা করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পড়াশুনো করছিল বলতে ও কিন্তু ভালোবেসে পড়ে, যে প্রতিদিনকার কাজ প্রতিদিন করে। স্যাররা যে কাজগুলো দিল সেই দিন যে পরবর্তীকালে করব সেইটা করে না।
সুধীরদা, হুম, হ্যাঁ, কোন সাবজেক্টের উপর বেশি জোর দিত?
ওর ম্যাথটা ভীষণ ভালো লাগে আর ফিজিক্সটা ভালো লাগে।
পড়াশোনার পাশাপাশি কি করে ও?
পড়াশোনার পাশাপাশি গল্প কবিতা একটু লিখতো, কিন্তু এখন অতটা আর সময় দিতে পারে না।
হুম।
একটু খেলাধুলা করে, গল্প বইয়ের নেশা প্রচণ্ড পড়ার।
কতক্ষণ পড়তো সারাক্ষণ?
সেটা নির্দিষ্ট কোনো টাইম নেই, যতক্ষণ ভালো লাগতো, আজকে আর ভালো লাগছে না, আজকে ঠিক আছে, আজকে আর পড়লো না। কন্টিনিউ যে পড়া সেটা কিন্তু পারতো না। একটু ওর মধ্যে ধরুন পড়তে পড়তে ভালো লাগছে না, একটু ঘুরে এলো, এই টাইপের।
টিউশন টিচারের কথা বলছিল।
টিউশন টিচার বলতে ইতিহাস বাদে সব সাবজেক্টেরই টিচার ছিলেন।
কি বলবেন স্যারদের কীরকম? হ্যাঁ,
হ্যাঁ, স্যাররা তো অবশ্যই প্রচণ্ড হেল্পফুল। ইংরাজি স্যার দীপঙ্কর স্যার তো প্রচণ্ড, রাত্রেবেলায় 12টা 1টা যখনই পড়তে পড়তে কোনো ডাউট হলো সঙ্গে সঙ্গে কোনো রিপ্লাই, সব সময়। কোথাও বেড়াতে গেছেন, কোনো যদি অসুবিধা হয়, কিছু জিজ্ঞাসা থাকে, সেখান থেকেও উনি বলবেন।
কি করেন আপনি এমনি?
আমি হাউসওয়াইফ।
আর ওর বাবা কি করেন?
বাবার ব্যবসা আছে, ও টেলারিং, এই আমাদের বাড়ির নিচেই দোকান আছে।
কিসের? কোথায়?
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা মণ্ডল।